সিরাজগঞ্জ।
আচ্ছা,
আমি উত্তরাতে চাকরি করি। আমি গত পাঁচ দিন আগে আসছিলাম একটু কাজ করার জন্য, একটু শ্রম দেওয়ার জন্য আসছিলাম। আমি ভিতরে জামাতকে বললাম যে ভাই আমার বাড়ি সিরাজগঞ্জ, আমি একটু আসছি এই উদ্দেশ্যে যে আমি একটু স্বেচ্ছায় শ্রম দেব। অনেকেই তো অনেক পরিশ্রম করতেছে, হ্যাঁ, মেহমানদের জন্য মেহমানদের জন্য আমি একটু পরিশ্রম করতে চাই, আমাকে একটু সুযোগ দেন। পর আমাকে পিক আপে তুলে নিয়ে আমাকে ওই ওই বিছনা বিছানোর জন্য আমি অনেকটা কাজকর্ম করে একটু সহযোগিতা হয়ে আল্লাহর হস্তে আমি কাজটা করে গেছি।
মানে ওই ইজতেমার মাঠের যে কাজটা বর্তমানে যারা করতেছে এই কাজটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ আমি করে গেছি।
যাক আলহামদুলিল্লাহ।
আর এর আগে একবার আইছিলাম ইজতেমাতে, আর এবার আমি যেহেতু ঢাকা থাকি আমার একটু সুযোগ হয়েছে, মাঝে মধ্যে যখনই একটু সময় পাই আমি একটু এসে দেখি, হ্যাঁ দিনী জামাত, দিনী লোক এবং মানুষের ইয়াগুলো দেখি। হ্যাঁ, তো আমার আশা এটাই যে এর উসিলায় যেন আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেয় এবং দিনী বুঝ দেয়। আমার এই হচ্ছে আমার আকাঙ্ক্ষা, আমার এটাই হ্যাঁ বড় পাওয়া। যেহেতু বাইরের অনেক মানে অনেক দেশের লোকজন আসবে। হ্যাঁ আমার না, আমি হজে যাইনি, সুযোগ হয় না, আমি একজন গরিব মানুষ।
আচ্ছা, আপনি কি হজে গিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি হজে যান নাই না?
না, আমি কাবা কাবা ঘরের সময় দেখি নাই।
আচ্ছা, আর এ আচ্ছা, আজান হচ্ছে, একটু পরে নামাজ হবে। আচ্ছা, সংক্ষিপ্ত আগে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে ইজতেমা এখানে কত তারিখ শুরু হয় এটা কি আপনি জানেন?
জি, একত্রিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত, দুই তারিখে শেষ মোনাজাত হবে, একত্রিশ তারিখের ফজর থেকে শুরু হবে।
আচ্ছা, তারপর তারপর আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানলাম একত্রিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। তো এর ভিতরে আপনার দুই তারিখে একটা দোয়া হবে, এমনকি আবার পাঁচ তারিখে আরেকটা দোয়া হবে। আচ্ছা, যাই হোক, এটা আমি সব হুজুরের কাছে শুনেছিলাম। যাই হোক, আপনি যেভাবে শুনছেন ওইটাও হইলেও ওইটাও ঠিক আছে। আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, এখন আপনি যে এখন যে এই সময় মাগরিবের সময়টাতে আসছেন, এখন কি খুবই ইচ্ছা যে এখানে এসে নামাজ?
মাঠটা দেখবো এবং জামাতে নামাজ পড়বো।
যাক আলহামদুলিল্লাহ।
আমি আমি একটা জিনিস উপলব্ধি করছি যে মেহমান যারা যারা মেহমান তারা তো দুই ঘন্টা তিন ঘন্টার মেহমান, কিন্তু যারা মেহমানদেরই করায়, যারা আঞ্জামে থাকে, এরা কত কষ্ট করে।
হুম হুম
যেমন এখানে কোনো অনেকগুলো জামাত তারা অনেক আগে থেকেই কষ্ট করতেছে, প্যান্ডেল করতেছে, বাঁশ অনেক কিছু ইয়া করতেছে, পরিশ্রম করতেছে।
হুম।
হ্যাঁ, সামান্য তিন দিনের জন্য সমস্ত মানুষ যেন ভালোভাবে এখানে জামায়াত করতে পারে, আল্লাহর বাণীগুলো শুনতে পারে। এই জন্য অনেকেই যারা পরিশ্রম করে, আমি আমার ইচ্ছা যে তাদের সাথে আমি একটু পরিশ্রম করবো। এই ছিল আমার।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই ইজতেমার মাঠে নিয়ে যে এই একটা মারামারি হানাহানি, এটার কি আপনি পক্ষে বা বিপক্ষে, বা এটা মানে কেমন, এই এই সম্পর্কে কিছু বলেন আগে।
আমি এই দূরে পন্থী কোনো পক্ষেই না, কারণ হলো যে ইজতেমা নিয়ে এই তবলিগ নিয়ে কেন মারামারি হবে, আসলে এরা আমি বুঝতে পারি না এরা কেন এটা করে, এটা করা ঠিক হয় না, আমার মতে এটা করা ঠিক হয় না।
হ্যাঁ, ঠিক হয় নাই। এরা আসলে যারা করছে মুরব্বীরা করে নাই, সম্ভবত ওই যারা কিছু লোক আছে যারা ইসলাম বোঝে না, হয়তো তারা করছে। আমার এটি ধারণা, মানে যারা আসলে তবলিগ সম্পর্কে কিছুটা বোঝে জানে, আসলে হয়তো মারামারি তারা করে নাই। আমার মনে হয় কিছু লোক যারা কিছু জানে না বোঝে না এরা করছে, হ্যাঁ, যাতে তবলিগের একটু দুর্নাম হয়, হতে পারে এমন।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে ইজতেমা ইজতেমায় এখানে কোনো দলাদলির প্রয়োজন নাই। আমরা এখানে আসব, যেহেতু এটা বিশ্ব ইজতেমা, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মুসল্লিরা আসতেছেন, এখানে এসে নামাজ কালাম পড়তেছেন, এখানে যে আপনার বয়ান হচ্ছে বয়ান শুনতেছেন, এটাই, এটা নিয়ে কেন দল থাকবে, রাইট?
না না, প্রয়োজন নাই, না দল থাকবে না, এটা আমি মনে করি
তাই না? এটা নিয়ে কোনো দলের প্রয়োজন নাই।
না।
যাই হোক, আমি আপনার সাথে একমত। আমার মনে হয় দেশবাসী সকলে ওনার সাথে একমত যে এটা নিয়ে আসলে দলাদলির কোনো প্রয়োজন নাই। আমরা আসছি এখানে, আমরা যারা কাজ করতেছি কোনো টাকার বিনিময়ে না, কোনো কিছুর বিনিময়ে না, প্রত্যেকে আমরা স্বেচ্ছাশ্রম দিচ্ছি।
না না, স্বেচ্ছাশ্রম।
আশা করি যে আপনার মতো বা আমার মতো যারা আছে প্রত্যেকে এরকমভাবে স্বেচ্ছাশ্রম হয়ে যদি এইভাবে কাজ করতো তাহলে কাজগুলো অতি তাড়াতাড়ি হয়ে যেত, তাই না? তো ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আশা করি যে সবাই এরকমভাবে আপনার মতো স্বেচ্ছাশ্রমী হয়ে এই ইজতেমার মাসে আসুক, সবাই নিজের মতো করে কাজ করুক। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।